তুর্কি দুম্বা যেমন এটা পুরো আপনি দেখলেই চিনতে পারেন যে তুর্কি, এটা চেরা নর্মাল।
আচ্ছা
যেমন এটা তুর্কি চেরা, এদেরকে খাওয়াইনি বলে এদের মাংস ঝোলে নে এখনো।
আচ্ছা আচ্ছা, মানে চিরা ভাবটা থাকে তাই তো?
হ্যাঁ, চেরা ভাবটা থাকে, এদের বিট হতে সুবিধা হয়। যদি আমি খাইয়ে দিই এরা আর বিট নিতে পারবে না।
এই চিরা ভাবটা থাকবে এবং এইভাবে ঝুলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একে যেমন খাওয়ানো দাওয়ানো হয়েছে ওই জন্য এর পুরো একদম মাংস ঝুলে গেছে।
আচ্ছা, আর নাগরি হলে কি হবে সেটা এই চিরা ভাবটা থাকবে না, ঝুলবে না?
একে আর নাগরি হলে না, চেরা এ এতটা থাকবে, হয়তো এতটা থাকবে।
আচ্ছা, ছোট ছোট হয় মানে বেশি বড় হয়নি।
নাগরি ছোট হয়, একদম গোল মতো ছোট। হুম, না,
এই তুর্কি যেমন একটা কম্বলের মতো ঝুলে থাকে না?
হ্যাঁ, কম্বলের মতো পুরো ঝুলে থাকে, আর যেন কিছু একটা আপ টাইপের ঝুলে থাকে, কিন্তু এটা পুরো সলিড মাংস, এটা কিছুই নেই, চর্বি মাংস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন পুরো মাংস, কিছুই নয়।
বন্ধুরা, আমি আজকে একটা দুম্বা খামারে এসেছি। খুব সুন্দর সুন্দর এখানে দুম্বা রয়েছে। এখানে প্রত্যেকটা দুম্বা কিন্তু তুর্কি দুম্বা রয়েছে এবং দুম্বা পালন কিভাবে হচ্ছে সমস্ত কিছু কিন্তু আজকে ভিডিও জানাবো। যেখানে আমি এসেছি, ইনি বছর গেলে ছ লাখ টাকা আয় করেন, মাত্র দশ থেকে বারোটা দুম্বা বিক্রি করে বছরে ছ লাখ টাকা ওনার লাভ রাখে। ঠিক আছে, তো সমস্ত কিছু জানবো আপনি কিভাবে বছরে ছ লাখ টাকা লাভ রাখবেন। এবং আমি খামারির কাছে আসি, খামারি দিয়ে আমি জিজ্ঞাসা করে নেবো। এই যে সুন্দর সুন্দর দুম্বা দেখতে পাচ্ছেন, এই যে তুর্কি দুম্বা, এই যে চাক্কিটা একবার দেখুন, খুব সুন্দর চাক্কি, এত সুন্দর চাক্কি আছে ধারণার বাইরে। এবং এটা কিন্তু মানে এখন রেডি হয়নি, মানে এটা বিডার বলে এটা চাক্কিটা কম রাখা হয়েছে। আপনি যদি মনে করেন কোরবানি পারপাসের জন্য রেডি করবেন, তাহলে এর চাক্কি কিন্তু আরো বড় হবে। তো চলুন কিন্তু ভিডিওটা শুরু করি। আপনারা আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটা নতুন ফিচার হয়েছে হাইপ হাইপ অবশ্যই করুন। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার তো এখানে এসে দেখতে পাচ্ছি সব তুর্কি দুম্বার লাইন লেগে রয়েছে।
হ্যাঁ,
তো আপনি ফার্মটা কত বছর ধরে করছেন?
চার বছর।
চার বছর।
হ্যাঁ,
চার বছর আপনি ফার্ম করছেন। তো খুবই সুন্দর কোয়ালিটি তুর্কি দুম্বা আমরা দেখতে পাচ্ছি।
হুম,
আপনার দুম্বা ফার্ম আপনি চার বছর করেছেন, তো এখন আপনার কাছে কতগুলি দুম্বা আছে?
এখন আমার কাছে তেইশটা আছে।
তেইশটা আছে।
হুম, মেয়েদি।
আচ্ছা, তেইশটা আছে। আচ্ছা, আপনি যে দুম্বা ফার্ম করছেন, এই দুম্বা ফার্মটা কি প্রফিটেবল?
হ্যাঁ
কি
হ্যাঁ, অবশ্যই প্রফিটেবল।
প্রফিটেবল?
হ্যাঁ,
একটা দুম্বা কেমন দামে বিক্রি হয় দাদা?
একটা দুম্বা আপনার বিক্রি হয় পঞ্চাশ ষাট হাজার বাচ্চা, আর বড়, হ্যাঁ
পঞ্চাশ ষাট হাজার বাচ্চা? বাবা, পঞ্চাশ ষাট হাজার বাচ্চা একটা?
একটা বাচ্চা পঞ্চাশ ষাট হাজার টাকায় বিক্রি হয়।
আচ্ছা, ক মাসের বাচ্চা?
পাঁচ মাসের বাচ্চা।
পাঁচ মাসের বাচ্চা। তো
হ্যাঁ, আমরা তিন মাসে ছাড়ি না, তিন মাসে বলে সবাই যে তিন মাসে বাচ্চা, তিন মাসে, তিন মাসে বাচ্চা
হ্যাঁ, তিন মাসে তো সকালবেলা তিন মাসের পরে বাচ্চা বিক্রি হয়ে যাওয়া অসুবিধা নেই।
না, তিন মাসে বাচ্চা দুধ ছাড়ে না মায়েরা, মানে নিয়ে গেলেও বাচ্চা ঝটকে যাবে, মানে শরীর খারাপ হয়ে যাবে। যে বাচ্চা আপনার মানে এক বছরের ডাকার কথা, সে সেটা আপনার ডাকবে দেড় বছরে ডাকবে।
আচ্ছা দাদা, আপনি যে দুম্বা পালনটা করছেন এটা কি আসলে ছাগল পালনের মতো?
হ্যাঁ, না ছাগলের পালনের মধ্যে নয়, এটা একটু আলাদা।
এটা কেমন একটু আলাদা বলতে?
মানে এর যেমন ছাগলে যেমন আপনার অনেক রোগ টোগ থাকে, ঠিক আছে, অনেক ওষুধ পালা লাগে, এর অতটা ওরকম কোনো ঝামেলা নেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এর খাওয়া দাওয়াতেও অত কোনো বাদ বিচার নেই, যা দেবেন আপনি তাই খায়, ঠিক আছে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা ছাগল পালনের থেকে সহজ, অনেকটাই সহজ।
সহজ, অনেক সহজ। কেন এর আপনার কোনো রোগ পাবেন না। আমি চার বছর পুষছি, আমার কোনো রোগ ফোগ কিছুই নেই অতটা, ঠিক আছে।
আচ্ছা, তো প্রফিট ছাগল পালনের চেয়ে বেশি না কম?
ছাগল পালনে তো অনেক প্রফিট, একটা ছাগলের থেকে প্রফিট আপনার বেশি, কেন ছাগলের বাচ্চা এত দামে বিক্রি হয় না যে যে দামে এর বাচ্চা বিক্রি হয়।
আচ্ছা, ছাগলের তো বাচ্চা দুটো তিনটে করে হয়, এর তো বাচ্চা কটা? আমি শুনেছি একটা করে হয়,
না, এর বাচ্চা একটা করেই হয় বছরে, এর আপনার বারো মাসে চোদ্দ মাসে দুটো হয়।
চোদ্দ মাসে দুটো হয়।
হ্যাঁ,
আচ্ছা, এর দামটা বেশি।
এর দাম বেশি,
আচ্ছা, এর গ্রোথ কেমন?
এর গ্রোথ ভালো। এই তো দেখতে পাচ্ছেন, এটা আপনার এই বাচ্চাটা আপনার হয়ে গেল সাড়ে তিন মাস, এটা বুকিং হয়ে গেছে, মানে এটা আর কিছুদিন পরে চলে যাবে।
ভালো। এটা তিন মাসের বাচ্চা?
হ্যাঁ
আচ্ছা, মানে এটা আপনি আর মাস দুয়েক পরে ছেড়ে দেবেন তাই তো?
হ্যাঁ, না এটা বুকিং হয়ে গেছে, এসে পছন্দ করে গেছে, এটা আসবে এবার পাঁচ মাসে হয়ে গেলে নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
পাঁচ মাস হয়ে গেলে নিচে যাবে। এখন তিন মাস বয়স।
হ্যাঁ, তিন মাস পর।
এখন ওজন কেমন হচ্ছে বাচ্চাটা?
এখন আপনার তিরিশ কেজি হয়ে যাবে।
তিরিশ কেজি ওজন হয়ে গেছে এখন নাকি?
হ্যাঁ,
আচ্ছা
এটা আছে, ওখানে একটা আছে।
আচ্ছা, আপনার বাচ্চা আপনাদের এখানে বুকিং কতদিনে হয়?
বুকিং দু মাসে বুকিং হয়ে যায় আমাদের।
দু মাসে বুকিং হয়ে যায়।
হ্যাঁ, আসতে হবে, এসে দেখতে হবে, সেই হিসাবে বাচ্চার গ্রোথ হিসাবে দাম হয়, সেই হিসাবে বাচ্চা।
আচ্ছা, হুম,
যেমন এই বাচ্চাগুলো আমাদের গ্রোথ বিশাল, এগুলো দেখলে মনে হয় না যে
ওজন কেমন কি বললো? ওই যেমন ওই আগের বাচ্চাটা ওটা কেমন ওজন আছে?
একই তিরিশ তিরিশ কেজি পঁচিশ কেজি এরকম হবে।
হ্যাঁ, কি সব তিরিশ কেজি পঁচিশ কেজি ওজন হয়ে গেছে তো?
হ্যাঁ, এবার এখনো দু মাস আছে, দু মাসে বাড়বে।
আচ্ছা, বাড়বে।
হ্যাঁ, অবশ্যই বাড়বে।
আচ্ছা দাদা, আপনি যেহেতু চার বছর ধরে দুম্বা পালন করছেন, তো আপনার তো মোটামুটি একটু ধারণা হয়ে গেছে নাকি দুম্বা পালনের বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এদিকে আপনি কি কি খাওয়াচ্ছেন?
এদের খাওয়ানোর মতো কিছুই নেই, ভুসি দেবেন আপনি, খড় দেবেন, গাছের ডালপালা কেটে দেবেন, এর কোনো অসুবিধা নেই।
হুম, কোনো অসুবিধা নেই।
না, এর কোনো অসুবিধা নেই যে আলাদা করে কিছু, মানে আপনি যত প্রোটিন খাওয়াবেন আপনার ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান আপনি তাড়াতাড়ি গ্রোথ করবেন, এ করবেন, তো আপনি প্রোটিন খাওয়াবেন বেশি, একটু ভুসি, ছোলা এসব কিছু খাওয়ালে তাড়াতাড়ি আপনার গ্রোথ হবে,
আচ্ছা আচ্ছা, ধরুন আমার হয়তো অনেকেই নতুন ভাইরা রয়েছে ছাগল পালন, মানে ছাগল পালন থেকে হয়তো অনেকে দুম্বা পালন করতে চাচ্ছেন, যে ছাগল পালন অনেকে করেছেন এবং অনেকেই হয়তো নতুনভাবে দুম্বা পালনে আসতে চাচ্ছেন, তো তাদেরকে আপনি কি সলিউশন দিতে চান যে এই জিনিসটা করলে তার ভালো হবে দুম্বা পালনের বিষয়ে?
এইসবই আছে। হুম, ছাগল পালনের থেকে আমি আশা করব এতে অনেক সুবিধা, অনেক ঝামেলা কম ছাগলের থেকে। ছাগলের যেমন রোগ জ্বালা আছে, এতে অত রোগ জ্বালা নেই। এক দুবার আপনাকে একটু টাইম করে খাবার দিতে হবে, ব্যাস এটাই।
বাস এটাই।
যদি আপনার মানে ঘাস যদি না থাকে, আমার মাঠ আছে ছেড়ে দিলাম, মাঠে যে খেয়ে নেয়, ঠিক আছে।
আচ্ছা
শুধু এই সকালে আমি খাবার দিই আর সন্ধ্যেবেলা একটু খাবার দিয়ে দিই, যাতে এরা তাড়াতাড়ি একটু গ্রোথ ফ্রোথ হয় এর জন্যে, বা আদার্স আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা। আর এদের থাকার রুম বা এদের এদের ফার্ম করতে হলে একটা খরচা কত, কটা দিয়ে শুরু করতে হবে? আচ্ছা, কটা দিয়ে শুরু করতে হবে আগে বলুন।
ম্যাক্সিমাম আপনাকে নিতে গেলে যদি শুরু করতে চান ভালো করে, তাহলে চারটে, তিনটে মেদি নিতে হবে, একটা মদ্দা নিতে হবে, চারটে।
চারটে থেকে শুরু করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তোমরা ক বছর গেলে একটা আশা থাকে যে এবার মানে টাকা প্রফিট।
আসবে। আপনার বড় নিলে আপনার একটু তাড়াতাড়ি আসা থাকে, আর বাচ্চা নিলে একটু ওয়েট করতে হবে, দু তিন বছর ওয়েট করতে হবে, বাড়বে।
হ্যাঁ, তাহলে কি এটা আপনার ফার্মে বিডার নাকি?
হ্যাঁ, এটা আমার ফার্মের বিট,
আচ্ছা
এটা দিয়ে আমি বেশি বিট করাই, ওদের দুজনকে আলাদা রাখা হয়, সেপারেট।
আচ্ছা আচ্ছা দাদা, একটা মানে মেল দুম্বার মানে ওজন কত হয়?
মেল দুম্বার ওজন আমরা বাড়াই না, কেন বাচ্চা হওয়ার সময় অনেক সমস্যা হয়, বা বেশি দিন এ বাচ্চা হতে পারে না, পিছন ঝুলে গেলে আপনার বিট করতে এদের অসুবিধা হয়, ঠিক আছে, ওই জন্য আমরা খাওয়াই না অতটা।
আচ্ছা, আর দুম্বা কি খাসি করা যায়?
হ্যাঁ করা যায়, মানে বাচ্চাবেলা করা।
খাসি করলে সেটা তো গ্রোথ করা যাবে নাকি?
হ্যাঁ সেটা তো আপনি অবশ্যই যেমন ইচ্ছা গ্রোথ করতে পারেন।
আচ্ছা, তবুও একটা দুম্বা দু বছরে কত ওজন হবে?
দু বছরে দেখুন আপনার খাওয়ানোর উপরে ডিপেন্ড করে, আপনি যত ভালো খাবেন।
তবুও আপনি তো এটা করছেন, আপনি কত করতে পারবেন?
আমি এখনো পর্যন্ত কোনোটাকে বেশি করিনি, কেন হয়তো আমার একটা আছে ওটা যেমন আপনার একশো এক পঁচাশি কেজির মতো চলে গেছে।
এটা একশো পঁচাশি কেজি
হ্যাঁ না এটা নয়, সে কালোটা পঁচাশি কিলোর মতো, শুধু পঁচাশি, পঁচাশি কেজির মতো।
কালোটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু পঁচাশি, ওই যে আগেরটা।
হ্যাঁ হ্যাঁ এটা
তো বন্ধুরা দেখুন, এটা পঁচাশি কেজি। এটা কতদিনে?
এটা আপনার আমি দেড় বছর বয়সে।
দেড় বছর বয়সে পঁচাশি কেজি ওজন হয়েছে নাকি?
হুম হ্যাঁ আমি ওকে ভালো খাওয়াই না, এদের নর্মালি খাবার দিই, এ কোনো এ খাওয়াই না।
আচ্ছা, এই চাকরিগুলো মানে ভারী কেমন হবে?
এগুলো মানে ওদের ওয়েট হিসাবে এগুলো বলা যায় না, কোনো আন্দাজ নেই।
আচ্ছা, এই চাকরি কি মাংস থাকে না চর্বি থাকে?
মাংস চর্বি থাকে, হ্যাঁ মিক্সিং থাকে এদের।
মাংস চর্বি মিক্সিং। আচ্ছা, দাদা আমার কাছে এই যে দুটো রয়েছে
এটা আমেরিকান ম্যান্ডা বলা হয়, এটা ফাইটারও বলে। এটা খুব অ্যাগ্রেসিভ।
অ্যাগ্রেসিভ প্রচুর, সেটা আমি দেখতেই পাচ্ছি, এর কাছে যাওয়া খুবই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর রাগী। হ্যাঁ, একে চালাতে সিংও সুন্দর, আর এ মানে এতটাই রেগে থাকে দড়ি ফড়ি মানে না, একে ওই জন্য আলাদা শিকল দিয়ে বেঁধে রাখতে হয়।
এবং শিংটা খুব সুন্দর, শিকল দিয়ে বেঁধে রাখতে হচ্ছে।
হ্যাঁ, নাহলে এ সবাইকে মারে, ওই জন্য এর কাছে কেউ আসে না, সব ওখানে আসে, এদিকে কেউ আসে না।
আর
আর এটা এর সাথে মানে ছোট থেকে মানুষ বলে একে কিছুটা করে না, অতটা মারে না।
আচ্ছা আচ্ছা, দুজনে একসঙ্গে ছোটবেলা থেকে মানুষ, তাই তো?
হ্যাঁ, ওই জন্যে না, এর সাথে ওই জন্য এর রাখা।
আচ্ছা, ওই কারণে একে কিছু বলেনি, তাই তো? আচ্ছা দাদা, আপনি যে দুম্বা পালনে আসলেন, কিভাবে আসলেন?
আমিও ইউটিউবে ভিডিও দেখেছিলাম বাইরের, আমারও শখ ছিল যে এরকম জিনিস একটা এখানে নেই, আনি, ঠিক আছে। আমিও চারটে বাচ্চা নিয়ে এসেছিলাম প্রথমে, নিয়ে এসে আস্তে আস্তে ওয়েট করে ওয়েট করে বাচ্চার পরে বিটার বিটার একটা নিয়ে এসেছিলাম, আর তিনটে মেদি নিয়ে এসেছিলাম। ও থেকে আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে এখন এতটা আছি।
দাদা নতুন ফার্ম যেমন শুরু করছেন, আপনি বললেন চারটে থেকে শুরু করতে হবে, তো খরচা কটা হবে, মানে কত টাকা খরচা হবে যে চারটে থেকে শুরু করলে, এবং ফার্ম নিয়ে টোটাল কত টাকা খরচা রাখতে হবে?
হ্যাঁ, খাবারের টেনশনটা না করাই বেটার।
খাবার ছেড়ে ফার্ম খরচা
হ্যাঁ, খাবার টেনশন না করাই বেটার। মানে আপনি হয়তো চারটে নিয়েছেন, আপনি দশ কেজি ছোলা কিনে আনলেন, দশ কেজি ভুসি টুসি কিনে আনলেন, যেমন ছাগলকে খাবার দেওয়া হয় প্রোটিন জাতীয়, ওরকম কিছু কিনে নিয়ে, আর মানে আমাদের দেশে তো খড় অ্যাভেলেবেল, খড় কেটে আপনি দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল।
হয়ে গেল। আচ্ছা, ফার্ম একটা ফার্ম করতে হবে খরচা কত হবে?
হ্যাঁ, আম
কতগুলি ছাগলে, মানে কতগুলি দুম্বার ফার্ম সেট আপ করতে হবে?
আপনার বেশি নয়, আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা হলে হয়ে যাবে।
চল্লিশ হাজার টাকা হলে আপনার একটা দুম্বার ফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, ফার্ম হয়ে যাবে।
আচ্ছা, আর যে চারটে আপনি বললেন, চারটে দুম্বাতে খরচা কত হবে আপনার তুর্কি দুম্বা নিতে গেলে?
আপনার তুর্কি দুম্বা নিতে গেলে আপনার বাচ্চা ওই বললাম ষাট হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, যেমন গ্রোথ হিসাবে, ঠিক আছে। যদি বাচ্চা নেন আপনি, বড়োর দাম সব রকম আছে এখানে আলাদা আলাদা।
মোটামুটি আর একটা মতো পাঁচটা দুম্বা পড়ে যাবে, তাই তো বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, আড়াই তিন লাখ টাকা পড়ে যাবে
তো এগুলো হচ্ছে আপনার পাঁচ মাসের বাচ্চা।
পাঁচ মাসের বাচ্চা।
পাঁচ মাসে ওজন কেমন হয় দুম্বার?
এই পাঁচ মাসে আপনার তিরিশ পঁয়ত্রিশ কিলো ঠেকে যায়।
তিরিশ পঁয়ত্রিশ কিলো থেকে যায়।
হ্যাঁ,
আপনি তো বললেন তিন মাসে তিরিশ পঁয়ত্রিশ কিলো।
এবার আপনি যেমন খাওয়াবেন, যেমন বাচ্চাকে ট্রিটমেন্ট করবেন, যত এ করবেন, সেটা তিন মাসেও হতে পারে, আবার পাঁচ মাসেও হতে পারে।
আচ্ছা, এখন পর্যন্ত কটা দুম্বা আপনারা সেল করছেন?
এখনো পর্যন্ত আমার মানে বছরে বাচ্চা হয় আপনার বারো তেরোখানা, ঠিক বারো তেরোখানা মানে সেল হয়ে যায়, থাকে না বাচ্চা একদমই
বারো তেরোখানা, বারো তেরোখানা বাচ্চা বছরে সেল হয়ে যায়।
সেল হয়ে যায়। এবার বুঝতে পারছেন আমার বারো তেরোখানা সেল মানে
আচ্ছা, মানে আপনার যা বাচ্চা হয় সবই সেল হয়ে যায়।
সেল হয়ে যায়, এ আশপাশে বাইরে মানে এসে নিয়ে চলে যায়।
আচ্ছা, তো তবু আপনার একটা দুম্বা যেমন বললেন কত আপনারা চল্লিশ হাজার তিরিশ হাজার এরকম বিক্রি করেন, তাই তো বাচ্চা?
হুম হুম, চল্লিশ হাজার তিরিশ হাজার এরকম, তিরিশ হাজারে নয়, চল্লিশ পঞ্চাশ ষাট।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ ষাট, তিরিশ হাজারের না, তাই তো?
হ্যাঁ, না তিরিশ হাজারে না, চল্লিশের ওপরে গ্রোথ হিসাবে হচ্ছে।
চল্লিশের উপরে। হ্যাঁ তাহলে তো আপনার প্রতি বছরে ছ লাখ টাকার মতো আপনার আয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনার খরচা কত হচ্ছে বছরে একটা?
খরচা বললাম না বেশি নয়, আমার ঘরে তো খরচা আপনার হচ্ছে এক লাখ টাকা খরচা হচ্ছে টোটাল সব কিছু নিয়ে। যদি আমি সবচেয়ে বেশি বেশি খরচা করি এক লাখ টাকা,
এক লাখ টাকা খরচা হচ্ছে, এক লাখ টাকা খরচা হচ্ছে, আপনার পাঁচ লাখ টাকা প্রফিট হয়ে যাচ্ছে প্রতি বছর।
হ্যাঁ চার লাখ টাকা অন্তত প্রফিট হচ্ছেই হচ্ছে,
মোটামুটি নতুন যারা শুরু করতে যাচ্ছে তাদের জন্য খুবই ভালো হবে।
খুবই ভালো হবে।
আচ্ছা, দুম্বা ফার্মটা যে আপনি বলছেন শুরু করলে হয়তো আপনার এখন লাভ হচ্ছে, হয়তো দেখাবে আমার অনেক যারা ভিডিও দেখছে তারা হয়তো দুম্বা পালন দুম্বা পালন চালু করলো, চালু করার পরে দেখা গেল তো সেই টাইমে হয়তো দুম্বা পালনের মানে ডিমান্ড কমে যাচ্ছে।
হুম হুম। দেখুন প্রথমে সব জিনিসেই একটু কষ্ট আছে, ঠিক আছে।
না ডিমান্ড কমে যাবে না, আমি এটা বলতে চাচ্ছি।
না না না, ডিমান্ড এর কমবে না, এর ডিমান্ড কমবে না। এ যেমন আপনার বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে, মানে বাইরের দেশে চলে যাচ্ছে, তারপরে অনেক শখে, তারপরে এখন সব জায়গায় এরকে এর মাংস এ করছে।
হুম। আচ্ছা, এর মাংস এখন মার্কেটে কেমন কেজি যাচ্ছে?
এখন এর মাংস আপনার দু হাজার টাকা কিলো, ইন্ডিয়ান মানি দু হাজার টাকা কিলো, বাইরে আরো বেশি,
আচ্ছা, দু হাজার টাকা কেজি দুম্বার মাংস, দু হাজার টাকা কেজি।
দু হাজার টাকা কেজি। হ্যাঁ
ছাগলের যেখানে আটশো টাকা সাতশো টাকা।
না, আর ছাগলের থেকে এর অনেক বেশি, এর মাংস সুস্বাদু অনেক।
হ্যাঁ দাদা, আপনি যে এদিকে রাখেন এদের জায়গাটা কই রাখেন?
এই তো এর জায়গায় এটা, এ হ্যাঁ
ওইটা রাখার জায়গা তাই তো? তো বন্ধুরা আপনাকে দেখে দিই, এদের রাখার জায়গাটা আপনারা দেখে নিন।
নর্মাল কিছুই নেই, শুধু কাঠের একটা পাড়াতন করা আছে।
নর্মালভাবে রাখার জায়গাটা দাদা কিন্তু তৈরি করছে, পাড়াডন করা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
মানে এদেরকে নিচেতে রাখা যায় না, নিচেতে রাখলে এদের শরীর গ্রোথ হয় না এবং অনেক সমস্যা হয়ে যায় নিচেতে, মানে পেচ্ছাপটা লাগলে এদের প্রবলেম হয়, ওই জন্য এদের মাচা করে রাখতে হয় একটু।
আচ্ছা। তো আপনি বলুন, আপনার যে এখানে কেউ মানুষ আসবে যোগাযোগ কিভাবে করবে?
আমাদের অ্যাড্রেস হলো বি উলুবেড়িয়া। যদি আপনি অন্য জায়গায় আসছেন তাহলে আপনাকে উলুবেড়িয়া নামতে হবে, আর যদি আমাদের মেদিনীপুরের লাইন থেকে আসেন তাহলে বিশিবপুর, বাগনান থেকে পোস্ট কুলগাছির পোস্ট অফিস বিশিবপুর, বিশিবপুরে নেবে আমাদেরকে ফোন করলেও হবে, বা আপনি ফোন করলে আপনাকে অ্যাড্রেস বলে দেওয়া হবে।
আচ্ছা
সামনেই আমাদের স্টেশন থেকে পাঁচ মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে হলে নিশ্চয়ই তো আপনার নাম্বার এটা প্রয়োজন, নাম্বারটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার number seven four three nine three two one seven two five.
Two five.
হুম।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ করার আগে আপনি আপনাদেরকে ঠিকানাটা বলে দিই। এখানে ঠিকানাটা হলো এটা হাওড়া জেলার বিশিপুর। তো বিশিপুর থেকে খানিকটা দু পাঁচ মিনিট হয়তো আপনাকে গাড়ি করে আসতে হবে। তো আজকে ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটা নতুন ফিউচার এসেছে আপনারা সকলেই জানতে পারছেন, হাইপ হাইপ অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিওটা আজকে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।